Welcome প্রিয় দর্শক বন্ধু, ছাদ বাগান বা আঙ্গিনায় এরকম দু একটা শিম গাছ লাগাতে পারলে কিছুদিনের জন্য আর শিম কেনা লাগে না। অল্প জায়গার মধ্যে আমি কিভাবে ও কবে এই শিম চাষ করেছি সেটা জানতে চলুন দেখা যাক সম্পূর্ণ ভিডিওটি। এগুলো শিমের চারা। আগাম শিম চাষের জন্য চারাগুলো তৈরি করে নিয়েছি। চারাগুলোর বয়স 20 দিন। শিম চাষের জন্য 25 লিটারের পুরনো বালতি নিয়েছি। এই পাত্রের মধ্যে আগে ভুট্টার চাষ করেছিলাম, তাই উপর থেকে কিছু মাটি তুলে নতুন করে মাটি ভরে দিয়েছি। এবার এই মাটিতে কিছু জৈব সার দিয়ে মাটির পুনরুজ্জীবন করে নেব। জৈব সার হিসেবে গোবর সার ও সর্ষের খোলগুঁড়ো ব্যবহার করেছি। গোবর সার ও সর্ষের খোলগুঁড়ো দিয়ে কিছুদিন রেখে দেবো। মোটামুটি 10-12 দিন এভাবে রেখে দিলে চলবে। এই সময়ের মধ্যে গোবর সার ও সর্ষে খোলের গন্ধ চলে যাবে। 10 দিন পর বৃষ্টির কারণে মাটি জমাট বেঁধে গেছে। মাটিটা খুঁড়ে দিয়ে কিছু NPK 10-26-26 সার দিয়ে দেবো। এগুলো এই NPK 10-26-26 সার। এবার মাটিটা খুঁড়ে দিয়ে আরও কিছু নতুন মাটি দিয়ে পাত্রটা ভরে দেব। আমি আগেই বলেছি চারাগুলোর বয়স 20 দিন। আজকে আগস্ট মাসের 28 তারিখ। শিম চাষের জন্য বীজ বসানোর উপযুক্ত সময় আগস্ট মাসের প্রথম সপ্তাহ, আর চারা বসানোর উপযুক্ত সময় আগস্ট মাসের শেষ সপ্তাহ। তবে খুব বেশি দেরি হলে অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যে বীজ বপন শেষ করতে হবে। তবে ছাদ বাগানে চাষের জন্য চারা তৈরি করে নেওয়া ভালো, কারণ এই সময় বৃষ্টি হয়। বৃষ্টির কারণে অনেক সময় বীজ নষ্ট হয়ে যায়। আমি কিভাবে এই চারাগুলো তৈরি করেছি তার ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, দেখে নিতে পারেন। একটা এই লাঠি দিয়ে সাপোর্ট দিয়ে চারাগুলোকে দাঁড় করিয়ে রেখে দেব। এবার অল্প করে জল দিয়ে দেব। চারা বসানোর 7 দিন পর গাছগুলো একটু বড় হয়ে উঠেছে এবং সাপোর্ট সিস্টেমে তুলে দেওয়ার মতো হয়ে গেছে। গাছের ডগাগুলো লতাতে শুরু করেছে। আমি একটা টাওয়ার তৈরি করে দিয়ে সাপোর্ট সিস্টেম করে দেবো। এগুলো বাঁশের চটা দিয়ে তৈরি করা। পরবর্তীতে উপরের দিকে আরও কিছু ডালপালা দিয়ে দেবো। গাছগুলোকে আলাদা আলাদা করে এই খুঁটিগুলোর সঙ্গে একটা একটা করে ধরিয়ে দেব।
চারা বসানোর 30 দিন পর কত সুন্দরভাবে শিম গাছগুলো বেড়ে উঠেছে। সাপোর্ট সিস্টেমের চারিদিকে ঘিরে ধরেছে। আমি পুরো টাওয়ারটা উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি এবং গাছের খুব সুন্দর চেহারা হয়েছে। আর নিচের দিকে বৃষ্টির জন্য গাছের গোড়ার মাটি ধুয়ে গেছে। তাছাড়া এই সময় গাছের গোড়ায় কিছু সার মাটি দিয়ে দেবো, যাতে খুব দ্রুত গাছে ফুল চলে আসে। সার মাটির এই মিশ্রণটি কী দিয়ে তৈরি হয়েছে উপাদানগুলি স্ক্রিনে দিয়ে দিয়েছি। তবে কোকোপিট যদি না থাকে কোনো সমস্যা নেই, বালি মাটির সঙ্গে সারগুলো মিশিয়ে নিলে চলবে। যেহেতু কোকোপিট দিয়ে আগে থেকেই মাটি তৈরি করা ছিল, তাই আমি এটাই ব্যবহার করেছি। চারা বসানোর 50 দিন পর দেখুন গাছে ফুল চলে এসেছে, ছোট ছোট শিমও ধরা শুরু হয়েছে। গাছে অনেকগুলো ফুলের স্টিক হয়েছে, এক একটা স্টিকে অনেকগুলো ফুল হয়। ফুলের সংখ্যা যত বেশি হবে তত বেশি পরিমাণে শিম হবে। গাছের চেহারাটা খুব সুন্দর আছে। আর গাছের সুন্দর চেহারার জন্য মাঝে মাঝে সর্ষে খোল ভিজানো জল ও সবজির খোসা পচানো জল দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা সর্ষের খোল ভিজানো জল, 5 দিন ভিজে রেখেছিলাম সর্ষের খোলগুলো। আর এটা সবজির খোসা পচানো জল। সিম গাছের ক্ষেত্রে 20-25 দিন পর পর এটা দেওয়া যায়। বেশি করে জলের সঙ্গে মিশিয়ে পাতলা করে নিতে হবে, কারণ এই জল যত পাতলা হবে তত বেশি কাজ হয়। চারা বসানোর 60 দিন পর এই স্টিকটাতে 3টে শিম দাঁড়িয়েছে। প্রত্যেক স্টিকে শিম কম হওয়ার কারণ অক্টোবরে এখনও ঘন ঘন নিম্নচাপের বৃষ্টি হচ্ছে, সে কারণে ফুল ঝরে যাচ্ছে। তবে শীতের ভাব চলে আসলে এই সমস্যা হয় না, তখন অন্য সমস্যা হয়, বিভিন্ন পোকার আক্রমণ হয়। তো সে কারণে কিছু কিছু কীটনাশক স্প্রে করার দরকার পড়বে। আমি এই বড় বড় শিমগুলো তুলে ফেলব। এখন বাজারে শিমের খুচরো দাম 120 টাকা কেজি। তবে এই সময় ব্যাপক পরিমাণে ফলন পাওয়া যায় না। অক্টোবর মাসের কথা বলছি। অল্প জায়গার মধ্যে এই পদ্ধতিতে শিম চাষ করা যায়, তবে বাণিজ্যিকভাবে শিম চাষ করতে গেলে সম্পূর্ণ ভিন্ন পদ্ধতি অবলম্বন করতে হবে। এটা ঘরোয়া পদ্ধতি, ফলন কম হলেও ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে না। এতে খুব বেশি খরচ হয় না, নামমাত্র খরচ করে শিম চাষ করা যায়।
এছাড়া গ্রামাঞ্চলে অনেক সময় অনেকে বেড়ার ধারে এই শিম গাছ লাগিয়ে থাকে। প্রথমবার আমি এই শিমগুলো সংগ্রহ করছি। প্রথমবার এখানে আমি 14-15টা শিম পেয়েছি। আরও কিছুদিন পর, অর্থাৎ চারা বসানোর 75 দিন পর, আর চারার বয়স ছিল 20 দিন, মোট 95 দিন পর গাছে এখন বেশ ভালো পরিমাণে শিম হয়েছে। আমি এখনও বাজার থেকে শিম কিনিনি, গাছে অল্প স্বল্প যা হচ্ছে তাতেই চলে যাচ্ছে। নভেম্বর মাসের 14 তারিখ আজ। আজকে শিমের বাজার দর 80 টাকা কেজি। তবে শিম চাষ করতে গেলে আগাম শিম চাষ করতে হবে। বাজারে যখন বেশি দাম থাকবে তখন আপনি বাড়িতে শিম হতে শুরু করবে। আর শিম চাষ এমন সময় করতে হবে যাতে অগ্রহায়ণ ও পৌষ মাসের মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফলন পাওয়া যায়। প্রিয় দর্শক বন্ধু, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইবার বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ছাদ বাগানে বা আঙিনায় অল্প জায়গার মধ্যে শিম চাষ করতে চাইলে এভাবে করতে পারেন। আর ভিডিওটি কেমন লেগেছে সে সম্পর্কে লাইক ও কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। ভিডিওর বিস্তারিত তথ্য ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়া ছাদ বাগানে উপযোগী বিভিন্ন সবজি চাষের ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেগুলো ভিজিট করতে পারেন। আমি দ্বিতীয়বারের জন্য এই শিমগুলো সংগ্রহ করছি। এছাড়া আরও 2-1 মাস এই গাছ থেকে শিম সংগ্রহ করতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।